আগের ম্যাচে হংকংকে কমফর্টেবলি হারানোর পর এই পার্টিকুলার ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের থেকে ন্যূনতম একটা ফাইট আশা করেছিলাম। ভেবেছিলাম ম্যাচটা হয়তো তারা জিতেও যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যে এইরকম খারাপ খেলে বাংলাদেশ একেবারে গোহারান হেরে যাবে এরকমটা কিন্তু একেবারেই এক্সপেক্টেড ছিল না। আবার তো এটাও প্রত্যাশিতই ছিল, কারণ বাংলাদেশ তো এইভাবেই ক্রিকেটটা খেলে থাকে। তাদের এই ইনকনসিস্টেন্সি বা অধারাবাহিকতার জায়গাটাই তো বাংলাদেশের ক্রিকেটারদের সবচেয়ে বড় ড্রব্যাক বা সেটব্যাকের জায়গা। যে পার্টিকুলার ম্যাচে বাংলাদেশ জয় পেলেই তাদের সুপার ফোরে ওই ওঠাটা এক প্রকার নিশ্চিত হয়ে যেত। আফগানিস্তান আর শ্রীলঙ্কা চাইতে তারা এই রেসে অনেকটাই এগিয়ে যেত। তো এত ভালো একটা অপরচুনিটি পেয়েও সেটা গ্র্যাব করতে পারলো না ঠিক মতো। যেখানে শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা টস দিতে আগে বাংলাদেশকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো বাংলাদেশের ইনিংসের প্রথম রানটা তুলতেই লেগে যায় চোদ্দোটা বল, মানে প্রথম দুইটা ওভার তার উপর মেডেন উইকেট দিয়ে দেয় ওই জায়গায়, মানে ওই দুষ্মন্ত চামিরা আর ওই নুয়ান থুসারাকে। একদম ফার্স্ট ওভারেই ওই নুয়ান থুসারা একটা র পেসার ডেলিভারিতে ওই জায়গায় পুরোপুরি স্টাম্পটা ছিটকে দেন তানজিদ তামিমের। আর তার ঠিক পরের ওভারেই ওই দুষ্মন্ত চামিরা এসে একটা ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে ওই কিছুটা এক্সট্রা বিট অফ বাউন্সে ওই জায়গায় বিট হয়ে গিয়ে পারভেজ হোসেন ইমন একটা সামান্য আউটসাইডের শিকার হয় উইকেট কিপার কুশল মেন্ডিসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। দুই ওপেনারই ওই জায়গায় শূন্য রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। আর এরপর ওই তাওহিদ হৃদয় একটু আর কি সেটেল হওয়ার চেষ্টা করছিলেন, তিনি একটা ক্যাচের চান্স দিয়ে ওই জায়গায় বেঁচে গেছিলেন, মানে খুবই লাকি মনে করা হচ্ছিল, কিন্তু তার ঠিক দু বলের মধ্যেই তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। একটা পুল শট করতে গেছিলেন মিড উইকেট দিয়ে, কোনো দরকারই ছিল না থার্ড রানটা নেওয়ার, আর ওইটা নিতে গিয়ে বিপত্তিটা ঘটলো। কামিল মিশারা ওই ডিপ বাউন্ডারি থেকে একটা ডিরেক্ট থ্রোতে তাকে রান আউট করে দেন। আট রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। যখন বাংলাদেশের স্কোরটা হয়ে গেল ন রানে তিন উইকেট। এরপর সাতাশ রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই শেখ মাহাদি হাসান আর ক্যাপ্টেন লিটন দাসের মধ্যে। ওই জায়গায় পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে দাসুন শানাকাকে তিনটা বাউন্ডারি মেরে লিটন বাংলাদেশের স্কোরটাকে তখন নিয়ে চলে গেছিলেন তিন উইকেটে তিরিশে। মানে পাওয়ার প্লেটা তারা একেবারেই কাজে লাগাতে পারেনি ঠিকভাবে। আর এরপর ওই ওয়ানিন্দু হাসারাঙ্গার একটা গুগলি পিক করতে না পেরে শেখ মাহাদি হাসান ওই জায়গায় ব্লক করতে গিয়ে বলের লাইন মিস করে পুরোপুরি এলবিডব্লিউ হয়ে যান। তো তিনি সিঙ্গেল ডিজিটে যখন ফেরত যান বাংলাদেশের স্কোরটা তখন হয়ে যায় চার উইকেটে আটত্রিশ। এরপর জাকির আলী অনিকের সাথে লিটন দাসের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল পনেরো রানের, কিন্তু লিটন একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। যখন টেন্থ ওভারে লিটন, মানে যিনি বাংলাদেশের এই লাইন আপের ক্যাপ্টেন, খুব ভালো ছন্দে রয়েছেন, তাকে খুব বেশি করে প্রয়োজন ছিল ওই পার্টিকুলার টাইমে, তিনি একটা ব্রেন ফেডের রিভার্স সুইপ খেলতে গেলেন আর বলের লাইনটা মিস করলেন। প্রথমে এলবিডব্লিউর জন্যই শ্রীলঙ্কা আপিল করেছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল লিটনের ওই গ্লাভস টাচ হয় ওই উইকেট কিপার কুশল মেন্ডিস একটা ক্যাচ নিয়েছিলেন, যার ফলে তিনি ক্যাচ আউটের শিকার হয় ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন আঠাশ রান করে। আর বাংলাদেশের স্কোরটা তখন হয়ে গেল পাঁচ উইকেটে তিপ্পান্ন। এরপর ওই একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করেছিল জাকের আলী অনিক আর শামীম হোসেন পাটোয়ারি। এদের যে ছিয়াশি রানের অপরাজিত পার্টনারশিপটা গড়ে উঠলো সিক্স উইকেটে, এইটার উপর ভর করেই মানে বাংলাদেশ তখন একসময় মনে হচ্ছিল একশো রানও তুলতে পারবে কিনা ডাউট রয়েছে, কারণ দশ ওভার শেষেও তো তাদের স্কোরটা ছিল পাঁচ উইকেটে মাত্র তিপ্পান্ন। তো এই ছিয়াশি রানের অপরাজিত পার্টনারশিপটার উপর ভর করেই বাংলাদেশ কুড়ি ওভার শেষে তুলে ফেলেছিল পাঁচ উইকেটে একশো উনচল্লিশের মতো একটা লড়াকু স্কোর। কিন্তু তারপর আমি মনে করি এই পার্টনারশিপটা শেষ চার বা পাঁচ ওভারে যতটা ফ্লারিশ করার প্রয়োজন ছিল, কারণ তারা তো দুজনেই ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিল, আর পিছেও যে খুব একটা জুজু ছিল বা আহামরি কিছু ছিল বিষয়টা মোটেই সেরকম নয়, খুবই ভালো একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল। শেষ চার বা পাঁচ ওভারে বাংলাদেশের ওই জায়গায় পঞ্চাশ থেকে ষাট রান ডেফিনেটলি তোলা উচিত ছিল, যে কাজটা করতে কিন্তু ওই শামীম হোসেন পাটোয়ারিয়া, জাকের আলী অনিক পুরোপুরি ব্যর্থ হয়েছে। তারা খুবই বিলো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুজনেই চৌত্রিশটা করে বল খেলে ওই একচল্লিশ আর বিয়াল্লিশ রান করে ক্রিজে অপরাজিত ছিলেন। তারা বাউন্ডারি ওভার বাউন্ডারি দেখা সেভাবে পায়নি বললেই চলে। একদম উনিশ নম্বর ওভারের ফার্স্ট ডেলিভারিতে ওই মাথিসা পাথিরানাকে ওই মিড উইকেট দিয়ে একমাত্র ছক্কাটা মেরেছিলেন বাংলাদেশের ইনিংসের ওই শামীম হোসেন পাটোয়ারি। তো এই একশো চল্লিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে শ্রীলঙ্কার ইনিংসটা বেশ ভালো মতোই স্টার্ট করলেও কিন্তু তারপর ওই ইনিংসের সেকেন্ড ওভারেই মুস্তাফিজ কিন্তু একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ভরকে দিয়েছিলেন ওই ওপেনার কুশল মেন্ডিসকে। তিনিও একটা সামান্য আউটসাইডে শিকার হয়, উইকেট কিপার লিটন দাসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন সিঙ্গেল ডিজিটেই। মনে হচ্ছিল বাংলাদেশ হয়তোবা একটা মরণ কামড় দিলেও দিতে পারে তাদের ওই বোলিং অ্যাটাক দিয়ে। আর এরপর এই রান চেস করতে নেমে চার ওভার শেষেও শ্রীলঙ্কা স্কোরটা ছিল এক উইকেটে ছাব্বিশ, কিন্তু ওই পঞ্চম ওভারে ওই একটা লাইফ যখন পেয়ে গেলেন কামিল মিশারা, একটা ক্যাচের খুব ভালো চান্স তিনি দিয়ে দিয়েছিলেন মিডনে, আর ওই জায়গায় আর কি মানে রানিং ক্যাচটা কিন্তু পেয়েও গেছিলেন অলমোস্ট, ওই মানে তালুবন্দি করেও প্রায় ফেলেছিলেন ওই শেখ মাহাদি হাসান, কিন্তু শেষ পর্যন্ত সেটাকে গ্র্যাব করতে পারেননি। ওই যে ক্যাচটা মিস হলো তারপর থেকেই শ্রীলঙ্কার এই দুই ব্যাটার ওই পাথুম নিসাঙ্কার কামিল মিশারা একেবারে জাস্ট সাইক্লোন বইয়ে দিলেন বাংলাদেশের বোলিং লাইন আপের উপর দিয়ে। ওই পার্টিকুলার ওভারটা থেকে আঠারো রান তোলার পর ওই পাওয়ার প্লে ছ ওভার শেষে তখন শ্রীলঙ্কা স্কোরটা দেখাচ্ছিল এক উইকেটে পঞ্চান্ন। এরপর দশ ওভারের মধ্যেই শ্রীলঙ্কার এই দুই ব্যাটারের সৌজন্যে তুলে ফেলে এক উইকেটে একশো সাত। ওখানেই তো বলতে গেলে ম্যাচ পুরোপুরি খতম হয়ে যায় এই একশো চল্লিশ রানের লক্ষ্যমাত্রা চেস করতে নেমে। এরপর ওই এগারো নম্বর ওভারে শেখ মাহাদি হাসান বল করতে এসে যখন ওই পাথুম নিসাঙ্কার উইকেটটা তুলে নিয়েছিলেন তখন অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ পাথুম নিসাঙ্কা তার আগে একটা চমৎকার হাফ সেঞ্চুরি ইনিংসও ডেলিভার করে দিয়ে গেছিলেন। এরপর এই শেখ মাহাদি হাসান তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন, ওই কুশল পেরেরাকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন। কুশল পেরেরাও একটা রিভার্স সুইপ করতে গিয়ে বলের লাইন মিস করে তিনিও এলবিডব্লিউ হয়ে গেছিলেন। তারপর ওই তানজিম হাসান সাকিব তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই একটা শর্ট পিচ লেংথের ডেলিভারিতে ওই জায়গায় ট্র্যাপ করেছিলেন মানে শ্রীলঙ্কার দাসুন শানাকাকে, তিনিও বড় শট খেলতে গিয়ে ওই মানে লং অনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। কিন্তু শেষের দিকের এই উইকেটগুলো বাংলাদেশের জন্য জাস্ট ওই সান্ত্বনা পুরস্কার ছাড়া আর কিছুই ছিল না, কারণ ম্যাচের গ্রিপ তখন পুরোপুরি শ্রীলঙ্কার দিকেই চলে গেছে। এরপর শ্রীলঙ্কার হয়ে আর ওই ফিনিশিংয়ের কাজটা করতে আর কোনো রকম ভুল হয়নি তাদের ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা আর ওই আগে থেকে সেট হয়ে যাওয়া কামিল মিশরার। চারিত আসালাঙ্কা শেষ দিকে গিয়ে একটা ডিপ মিড উইকেট দিয়ে বিশাল ছক্কা মেরেছিলেন ওই তানজিম সাকিবকে, আর এরপর বাদবাকি কাজটা করতে আর কোনো রকম ভুল হয়নি ওই সেট হয়ে যাওয়া কামিল মিশরার, যিনি ওই মানে নিজের ব্যক্তিগত এক বা দু রানের মাথায় একটা লাইফ পেয়ে গেছিলেন, আর সেটাকেই তিনি শেষ পর্যন্ত কাজে লাগিয়ে ছেচল্লিশ রান করে অপরাজিত ছিলেন, আর যার ফলে শ্রীলঙ্কাকে তারা ম্যাচটা জিতিয়ে দেয় ইনিংসের বত্রিশটা বল হাতে রেখে। আর ওই জায়গায় তারা মানে মাত্র চারটা উইকেট খুঁয়ে অনায়াসেই জয় পেয়ে যায় এই বাংলাদেশের একশো চল্লিশ রানের টার্গেট চেস করতে নেমে। তাহলে এবার অনেকের মনে আপনাদের প্রশ্ন আসতে পারে এই বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যেকার ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? আমার কাছে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার ওই একটাই, ওই একমাত্র ওই কামিল মিশরার ক্যাচ মিসটা। ওই ক্যাচটা যদি মিস না করতো তখন ওই শেখ মাহাদি হাসান যেভাবে তিনি মানে হাতের মধ্যেই পেয়ে গেছিলেন বলটাকে, তখন যদি তিনি গ্র্যাব করতে পারতেন ওই সাতাশ রানের মধ্যেই শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেটটা খুঁয়ে ফেলতো, আর যার ফলে সেকেন্ড উইকেটে ওই কামিল মিশারার সাথে ওই পাথুম নিসাঙ্কা যে পঁচানব্বই রানের অলমোস্ট ম্যাচ উইনিং পার্টনারশিপটা গড়ে উঠলো সেটাও নিশ্চয়ই ডেফিনেটলি গড়ে উঠতো না। আর ওই পার্টনারশিপটা গড়ে না উঠলে ম্যাচের রেজাল্ট কিন্তু আলটিমেটলি অন্যরকম কিছু হলেও হতে পারতো, হয়তো বা বাংলাদেশ একটা ফাইট দিত, ইভেন জিতেও যেতে পারতো। আর যেটার মূল্য কিন্তু ম্যাচ শেষে বাংলাদেশকে প্রবলভাবে চোকাতে হলো। মানে শুধু তারা হারলোই না শ্রীলঙ্কার কাছে, একেবারে জাস্ট টোটালি আউটপ্লেড হয়ে গেল। নেট রান রেটের দিক থেকেও বাংলাদেশ এই ম্যাচে হারের ফলে অনেকটাই পিছিয়ে পড়লো আফগানিস্তান আর শ্রীলঙ্কার তুলনায়। তো আমার কাছে ওই কামিল মিশারার যে ক্যাচটা মিস করেছিল ওই ইনিংসের ফিফথ ওভারে ওই শেখ মাহাদি হাসান, ওটাই এই বাংলাদেশ আর শ্রীলঙ্কা ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।